হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা বরযাত্রীর জন্য বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে, ও জায়গা পায়নি, আমি জায়গা পেয়েছি, আমি সিটে বসে আছি। আর ও বেশি দূর রাস্তা নয়, বললাম তো তোমাদের খুব বেশি না, সেই জন্য মোটামুটি ওই 5 কিলোমিটার এরকম হবে। তো এদিকে দেখো বাজি ফোটানো হচ্ছে, যে বরযাত্রী বিয়ে গাড়ি চলে এসছে, ওখানে কুলপাত্র বসে আছে, আর এই দেখো পাত্র। তো আমরা ছিলাম বাসে, আর এটা বিয়ের গাড়ি, বিয়ের গাড়িতে ছিল ওর বোন, কুলপাত্র, বৌদি এইসব, আর আমরা বাসে এসেছি। তো দেখো খুব সুন্দর কিন্তু, মানে আর সত্যি খুব আনন্দ হয়েছে, মানে বেশি দূর বরযাত্রী না, মানে রাস্তাটা কম যেহেতু। আমি গিয়েছি এরও আগে, মানে কিছু কিছু জায়গায় এরকম বরযাত্রী, মানে খুব কাছে, আবার বাসে করে। তো এখানে একটা অন্যরকম নিয়ম ছিল যে যখনই বর আসবে তখনই নাকি মানে কনেকে পাত্রীকে নজর কাটাতে হয় এরকম। তো এরকম রিচুয়ালস আমাদের ওদিকে নেই, আমি এখানেই ফার্স্ট টাইম দেখলাম। তো দেখো বর আসা মাত্রই কিন্তু পাত্রীও চলে এসেছিলো। ওখানে চাদর ঢাকা দিয়ে কি করলো আমি ঠিক জানি না, মানে জাস্ট ওটাকে নাকি বলছে রিচুয়ালসটাকে যে নজর কাটানো। এখানে কনের মা তারপর দেখো বরকে বরণ করছে, এই নিয়মটা তো সব জায়গায় আছে, তো সত্যি এটা কিন্তু ভীষণ ভালো লাগে, অন্যরকম বেশ। তো দেখো তারপরে আমরা বরযাত্রী যারা সব একটা রুমের মধ্যে আমাদেরকে বসতে দিয়েছিল জলখাবারের জন্য, মোটামুটি সবার হাতে টিফিন দিয়ে দিয়েছে। তো দেখো, আর আমি কিন্তু সেরকম খাইনি, টিফিনটা নিয়েছিলাম, মানে রেখেছিলাম যে পরে খাবো, মানে সেরকম সেই হিসাবে খিদে ছিল না, যেহেতু যেতেও খুব বেশি দেরি হয়ে গেছিলো, ফুচকা টুচকা এসব খেলে আমি আর মানে <laughs> সেরকম কিছু খেতে পারি না, তো সেই হিসাবে বেশি কিছু খাইনি। তো ফুচকা খেয়েছিলাম, যেহেতু জানো তোমরা সবাই যে আমি ফুচকা খেতে ভালোবাসি, তো সেহেতু তাও খুব বেশি ফুচকা খাইনি, মোটামুটি 7 থেকে 8টা মতো খেয়েছি মনে হয়, আমি ঠিক কাউন্ট করিনি, মোটামুটি আন্দাজ করে বললাম, কিন্তু তার বেশিও না, 10টার বেশি হবে না ফুচকা, তো ওটুকুই খেয়েছি।
তারপরে দেখো এখানে আমরা প্রায় সবাই মিলে বসে বসে গল্প করছি, কি করবো, এদিকে কনেকে আশীর্বাদ করা হচ্ছে, তো আমরা সেই জন্য সবাই বসেছিলাম।
হ্যাঁ, প্রথমে একটা চন্দন দিয়ে ফোঁটা দেন। হ্যাঁ, এবার একটা দইয়ের ফোঁটা দেন। হ্যাঁ, আচ্ছা, এইবার তিনবার ধান দুধ দিয়ে আশীর্বাদ করেন মাথা। হ্যাঁ, আচ্ছা, যেটা দিবা, যদি কিছু দান দিয়ে থাকে ওটা দিয়ে দেন।
ওটা বার করি কর, বার করে দে, বার কর, বার কর, ওটা খুলে বার কর না।
উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
দিয়ে দেন।
হ্যাঁ।
পরের দিক, পরের দিক, কেউ পরের দিক। হ্যাঁ, দিয়ে এবার একটু মিষ্টি জল খাইয়ে দেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে দেখতে, ঠিক আছে। হ্যাঁ,
তো তারপরে দেখো রাত্রে ডিনারের জন্য আমাদেরকে একদম প্যান্ডেলে বসিয়ে দিচ্ছে। সরি প্যান্ডেল না, মানে ছাদের মধ্যে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছিল, মানে ছাতা দিয়ে এরকম। মানে বরযাত্রী আমি আর একটা জায়গায় গিয়ে ওখানে খেয়েছিলাম, মানে এরকম ঠিক ডেকোরেশন করা ছিল। তো কিন্তু খুব সুন্দর ছিল। নিচের যেহেতু এটা একটা লজ, আমাদেরকে ছাদে খাওয়াচ্ছিল, আর নিচের রুমগুলোতেও খাওয়ানো হচ্ছিলো। তো ছাদ তখন বরযাত্রীদেরকে ছাদেই বসানো হয়েছিল। তো তোমাদের দাদাভাইকে আমি ডাকছিলাম, ও বলছিল না আমি এখন খাবো না। তো আমি বললাম না চলে এসো খেয়ে নিই, কারণ খাওয়ার পরে তখন তুমি যা খুশি করবে, ঘোরাফেরা কোনো ব্যাপার না। তো বলছিল আমার তো বন্ধুর বিয়ে, তো আমার কি আগে খেয়ে নিলে হবে, আমি ওদের সাথে খাবো, বিয়ে হবে তারপর। আমি বললাম যে ওদের বিয়ে হতে এখন অনেক দেরি আছে, তোমার খেতে খেতে শরীর খারাপ হয়ে যাবে, কারণ খাবার দেখো রাত্রে এমনিতেই রিচ রান্না, তারপর যদি এত রাত করে খাওয়া হয় এমনিতেই শরীর খারাপ করে, আমার তো করে, তোমাদের দাদাভাইয়েরও করে। তো সেই জন্য আমি বলছিলাম চলো খাওয়া দাওয়া করি, তারপরে খাওয়ার পরে কিন্তু বিয়ে দেখবো। আর ওই বাড়িটা হচ্ছে বিয়ে বাড়ি, আর লোকেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, কারণ জানো ওদের বাড়িটা পুরো গঙ্গার পাশে, দারুণ সুন্দর। এটা হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর সত্যি খাবারগুলো কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল, মিথ্যে বলবো না, খুব সুন্দর দারুণ টেস্ট হয়েছিল। আমি কচুরিটাও খেয়েছি, আমি সেই হিসাবে ভোজে খাই, সব কিছু টেস্ট করি, সব রকম, মানে সব খেতে পারি না, তবু একটু একটু করে টেস্ট করি।
যা যেটা দিলে সে সেটা খাবে, আলুর দম সব পাবে না।
আলুর দম দেবো?
অল্প।
দেবো আলুর দম?
একটু সামান্য সামান্য টেস্ট করুন, হালকা একটু টেস্ট করুন।
দেবো?
যত যত খাই।
খাই দেবো?
অল্প আনা না।
খাই দেবো?
তারপর ভিউটা দেখো, ভিউটা জাস্ট অসাধারণ, মানে সত্যি কি বলবো, গঙ্গার ধারে রাত্রেবেলা এরকম আমি কখনো দেখিনি, মানে এত কাছের থেকে। তো কিন্তু সত্যি খুব সুন্দর। আর বললাম তো তোমাদেরকে আগেই যে ওদের বাড়িটা ঠিক একদম গঙ্গার পাশে, খুব সুন্দর লোকেশানটা, খুবই সুন্দর, মানে ঘোরার জন্য বিকেলের দিকে বলো বা সন্ধ্যের দিকে খুব সুন্দর জায়গা। তো এটা হচ্ছে আমার বরযাত্রীর লুক, অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানিও। একটা মেরুন কালারের শাড়ি, তার সাথে গ্রিন ব্লাউজ, অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
বসছিলাম যখন টিফিন খাওয়া ছিল, তো ওকে ডাকলো ফোনে। কি নিয়ম আছে মায়ের? ওই তো বসে আছে।
ওই সামনে সামনে
প্রথমে ওই এক সাইডে
তো বাবাকে ভারী লেগেছে তো তুই আজ সাইডে এসে যাও, সরে যাও, ভারী লেগেছে, যাই
এটা ভিডিও করি।
জয়ের মুখটা দেখে ছবি তোলার মতো।
পাঁচবার।
এই
এই ওইখানে যাওয়ার সময় নার্ভাস হয়ে যাবে, মনে পড়ছে তোমার?
কি হলো? 11 সামনে পয়লা বৈশাখ হালখাতা করবি শালাকে।
নারায়ণ সূত্রধর দাসস্য পুত্রীং আলাদশী গোত্রাং যথার্য প্রবরাং সুস্মিতা তস্যাং কন্যাং এনাং সাক্ষাদনাং সালঙ্কৃতাং কন্যাং তুভ্যমহং সম্প্রদদে।
হবে না, আমাকে উটি করতে হবে ভিডিও। না না, কি
জলে সিটা দিয়ে দেন।
না না, ওই দেখো দিচ্ছে।
হ্যাঁ, অলঙ্কৃতা কন্যা দান কর্মণি যদ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর নাম শরণ।
আমি আছি আপনার
এবার বাম দিকে বসে।
না না, শুধু কিরণ।
জায়গা ছাড়া হবে না, দেখতেই পেলাম না।
বাহ, আমাদের কমপ্লিট, আমাদের বাড়ির সদস্য হয়ে গেছে রুদ্রবাড়ির ছোট বউ।
ছোট না, ছোট না, মেজো।
কার্তিক রুদ্র ছোট বউ।
হ্যাঁ, দাদা।
দে দে দে, ব্যাস ব্যাস।
তো মোটামুটি বিয়ের শেষের দিকে সিঁদুরদান কমপ্লিট। আর এখানে সিঁদুরদানের নিয়মটা একটু অন্যরকম, তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, একদম পুরোটা ঢেকে শাড়ি দিয়ে, তো কিছু করার নেই, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো দেখো তারপরে আমাদের হ্যাঁ যেখানে কনে মানে বউ, বউয়ের ভাই হাতে খই দিচ্ছে, খই দান হচ্ছে যেটা। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তো ভালো থেকো আর ভালো রেখো। Tata, bye.